যারা মধ্যপ্রাচ্যে আছেন অথবা যেতে চাচ্ছেন তাদের সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন অথবা আসতে চাচ্ছেন। কাজের ক্ষেত্রে তাদের জন্য আগে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে এবং খুব দ্রুত আরবি ভাষা শিখতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। সিনাম অর্থাৎ সিনেমা, আরবিতে হবে সিনাম, বাংলাতে হবে সিনেমা। ফিদিও অর্থাৎ ভিডিও, আরবিতে হবে ফিদিও, বাংলাতে হবে ভিডিও। জারদিয়া অর্থাৎ প্লাস, আরবিতে হবে জারদিয়া, বাংলাতে হবে প্লাস। মাকিনা অর্থাৎ মেশিন, আরবিতে হবে মাকিনা, বাংলাতে হবে মেশিন। সিক্কিন অর্থাৎ চাকু, আরবিতে হবে সিক্কিন, বাংলাতে হবে চাকু। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। সিনাম অর্থাৎ সিনেমা, ফিদিও অর্থাৎ ভিডিও, জারদিয়া অর্থাৎ প্লাস, মাকিনা অর্থাৎ মেশিন, সিক্কিন অর্থাৎ চাকু। বান্না অর্থাৎ রাজমিস্ত্রি, আরবিতে হবে বান্না, বাংলাতে হবে রাজমিস্ত্রি। হারেজ অর্থাৎ প্রহরী, আরবিতে হবে হারেজ, বাংলাতে হবে প্রহরী। ইবরা অর্থাৎ সূচ, আরবিতে হবে ইবরা, বাংলাতে হবে সূচ। মিত্রকা অর্থাৎ হাতুড়ি, আরবিতে হবে মিত্রকা, বাংলাতে হবে হাতুড়ি। মিফতা অর্থাৎ চাবি, আরবিতে হবে মিফতা, বাংলাতে হবে চাবি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। বান্না অর্থাৎ রাজমিস্ত্রি, হারেজ অর্থাৎ প্রহরী, ইবরা অর্থাৎ সূচ, মিত্রকা অর্থাৎ হাতুড়ি, মিফতা অর্থাৎ চাবি। মুদির অর্থাৎ পরিচালক, আরবিতে হবে মুদির, বাংলাতে হবে পরিচালক। বুস্তানি অর্থাৎ মালি, আরবিতে হবে বুস্তানি, বাংলাতে হবে মালি। খাইয়াত অর্থাৎ দর্জি, আরবিতে হবে খাইয়াত, বাংলাতে হবে দর্জি। গাসসাল অর্থাৎ ধোপা, আরবিতে হবে গাসসাল, বাংলাতে হবে ধোপা। সাম্মাক অর্থাৎ জেলে, আরবিতে হবে সাম্মাক, বাংলাতে হবে জেলে। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। মুদির অর্থাৎ পরিচালক, বুস্তানি অর্থাৎ মালি, খাইয়াত অর্থাৎ দর্জি, গাসসাল অর্থাৎ ধোপা, সাম্মাক অর্থাৎ জেলে। খাল্লি অর্থাৎ থাক, আরবিতে হবে খাল্লি, বাংলাতে হবে থাক। বাদেন অর্থাৎ পরে, আরবিতে হবে বাদেন, বাংলাতে হবে পরে। শিল অর্থাৎ নাও, আরবিতে হবে শিল, বাংলাতে হবে নাও। সাদিক অর্থাৎ বন্ধু, আরবিতে হবে সাদিক, বাংলাতে হবে বন্ধু। সুরতা অর্থাৎ পুলিশ, আরবিতে হবে সুরতা, বাংলাতে হবে পুলিশ। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। খাল্লি অর্থাৎ থাক, বাদেন অর্থাৎ পরে, শিল অর্থাৎ নাও, সাদিক অর্থাৎ বন্ধু, সুরতা অর্থাৎ পুলিশ।
তোয়াম অর্থাৎ খাদ্য, আরবিতে হবে তোয়াম, বাংলাতে হবে খাদ্য। বানাত অর্থাৎ কন্যা, আরবিতে হবে বানাত, বাংলাতে হবে কন্যা। আনা অর্থাৎ আমি, আরবিতে হবে আনা, বাংলাতে হবে আমি। কেইফ অর্থাৎ কিভাবে, আরবিতে হবে কেইফ, বাংলাতে হবে কিভাবে। সব্বি অর্থাৎ করা, আরবিতে হবে সব্বি, বাংলাতে হবে করা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। তোয়াম অর্থাৎ খাদ্য, বানাত অর্থাৎ কন্যা, আনা অর্থাৎ আমি, কেইফ অর্থাৎ কিভাবে, সব্বি অর্থাৎ করা। হাদ্দাদ অর্থাৎ কামার, আরবিতে হবে হাদ্দাদ, বাংলাতে হবে কামার। আলিম অর্থাৎ শ্রমিক, আরবিতে হবে আলিম, বাংলাতে হবে শ্রমিক। তাব্বাক অর্থাৎ বাবুর্চি, আরবিতে হবে তাব্বাক, বাংলাতে হবে বাবুর্চি। শাইক অর্থাৎ ড্রাইভার, আরবিতে হবে শাইক, বাংলাতে হবে ড্রাইভার। নজ্জার অর্থাৎ কাঠমিস্ত্রি, আরবিতে হবে নজ্জার, বাংলাতে হবে কাঠমিস্ত্রি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। হাদ্দাদ অর্থাৎ কামার, আলিম অর্থাৎ শ্রমিক, তাব্বাক অর্থাৎ বাবুর্চি, শাইক অর্থাৎ ড্রাইভার, নজ্জার অর্থাৎ কাঠমিস্ত্রি। গাসাল অর্থাৎ ধোপা, আরবিতে হবে গাসাল, বাংলাতে হবে ধোপা। খাইয়াত অর্থাৎ দর্জি, আরবিতে হবে খাইয়াত, বাংলাতে হবে দর্জি। বুস্তানি অর্থাৎ মালি, আরবিতে হবে বুস্তানি, বাংলাতে হবে মালি। মুদির অর্থাৎ পরিচালক, আরবিতে হবে মুদির, বাংলাতে হবে পরিচালক। ফান্নান অর্থাৎ শিল্পী, আরবিতে হবে ফান্নান, বাংলাতে হবে শিল্পী। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। গাসাল অর্থাৎ ধোপা, খাইয়াত অর্থাৎ দর্জি, বুস্তানি অর্থাৎ মালি, মুদির অর্থাৎ পরিচালক, ফান্নান অর্থাৎ শিল্পী। সাআতি অর্থাৎ ঘড়ির মেকার, আরবিতে হবে সাআতি, বাংলাতে হবে ঘড়ির মেকার। তবিব অর্থাৎ ডাক্তার, আরবিতে হবে তবিব, বাংলাতে হবে ডাক্তার। মুহান্দিস অর্থাৎ ইঞ্জিনিয়ার, আরবিতে হবে মুহান্দিস, বাংলাতে হবে ইঞ্জিনিয়ার। মুগান্নি অর্থাৎ গায়ক, আরবিতে হবে মুগান্নি, বাংলাতে হবে গায়ক। কাতিব অর্থাৎ ক্লার্ক, আরবিতে হবে কাতিব, বাংলাতে হবে ক্লার্ক। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। সাআতি অর্থাৎ ঘড়ির মেকার, তবিব অর্থাৎ ডাক্তার, মুহান্দিস অর্থাৎ ইঞ্জিনিয়ার, মুগান্নি অর্থাৎ গায়ক, কাতিব অর্থাৎ ক্লার্ক। খেপসা অর্থাৎ পোলাও, আরবিতে হবে খেপসা, বাংলা অর্থ হবে পোলাও। শাই অর্থাৎ চা, আরবিতে হবে শাই, বাংলা অর্থ হবে চা। দুখান অর্থাৎ ধূমপান, আরবিতে হবে দুখান, বাংলা অর্থ হবে ধূমপান। সীসা অর্থাৎ হুক্কা, আরবিতে হবে সীসা, বাংলা অর্থ হবে হুক্কা। খুদার অর্থাৎ সবজি, আরবিতে হবে খুদার, বাংলা অর্থ হবে সবজি।
শব্দগুলো আরেকবার করে শিখে নিন। খেপসা অর্থাৎ পোলাও, শাই অর্থাৎ চা, দুখান অর্থাৎ ধূমপান, সীসা অর্থাৎ হুক্কা, খুদার অর্থাৎ সবজি, হালিব অর্থাৎ দুধ, আরবিতে হবে হালিব অর্থাৎ লবণ, আরবিতে হবে লবণ, বাংলা অর্থ হবে লবণ। দিজাজ অর্থাৎ মুরগি, আরবিতে হবে দিজাজ, বাংলা অর্থ হবে মুরগি। ইদাম অর্থাৎ তরকারি, আরবিতে হবে ইদাম, বাংলা অর্থ হবে তরকারি। দিজাজ ফাহাম অর্থাৎ পোড়া মুরগি, আরবিতে হবে দিজাজ ফাহাম, বাংলা অর্থ হবে পোড়া মুরগি। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। হালিব অর্থাৎ দুধ, লবণ অর্থাৎ লবণ, দিজাজ অর্থাৎ মুরগি, ইদাম অর্থাৎ তরকারি, দিজাজ ফাহাম অর্থাৎ পোড়া মুরগি। ইজাজা অর্থাৎ ছুটি, আরবিতে হবে ইজাজা, বাংলা অর্থ হবে ছুটি। ইমসা অর্থাৎ মোছা, আরবিতে হবে ইমসা, বাংলা অর্থ হবে মোছা। তাম্মা অর্থাৎ লোভী, আরবিতে হবে তাম্মা, বাংলা অর্থ হবে লোভী। হাদিকা অর্থাৎ এভাবে, আরবিতে হবে হাদিকা, বাংলা অর্থ হবে এভাবে। মাফি খোফ অর্থাৎ ভয় নেই, আরবিতে হবে মাফি খোফ, বাংলা অর্থ হবে ভয় নেই। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ইজাজা অর্থাৎ ছুটি, ইমসা অর্থাৎ মোছা, তাম্মা অর্থাৎ লোভী, হাদিকা অর্থাৎ এভাবে, মাফি খোফ অর্থাৎ ভয় নেই। সাকানি অর্থাৎ আবাসিক, আরবিতে হবে সাকানি, বাংলা অর্থ হবে আবাসিক। মুমাসসিল অর্থাৎ অনুরূপ, আরবিতে হবে মুমাসসিল, বাংলা অর্থ হবে অনুরূপ। খাবির অর্থাৎ অভিজ্ঞ, খাবির অর্থাৎ অভিজ্ঞ, আরবিতে হবে খাবির, বাংলা অর্থ হবে অভিজ্ঞ। কাতির অর্থাৎ অনেক, আরবিতে হবে কাতির, বাংলা অর্থ হবে অনেক। কাসলান অর্থাৎ অলস, আরবিতে হবে কাসলান, বাংলা অর্থ হবে অলস। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। সাকানি অর্থাৎ আবাসিক, মুমাসসিল অর্থাৎ অনুরূপ, খাবির অর্থাৎ অভিজ্ঞ, কাতির অর্থাৎ অনেক, কাসলান অর্থাৎ অলস।
বালাদ অর্থাৎ শহর, আরবিতে হবে বালাদ, বাংলা অর্থ হবে শহর। খাজিনা অর্থাৎ কোষাগার, আরবিতে হবে খাজিনা, বাংলা অর্থ হবে কোষাগার। মুশতারি অর্থাৎ ক্রেতা, আরবিতে হবে মুশতারি, বাংলা অর্থ হবে ক্রেতা। আরবিতে হবে জাবুন, বাংলা অর্থ হবে কাস্টমার। দাউলা অর্থাৎ রাষ্ট্র, আরবিতে হবে দাউলা, বাংলা অর্থ হবে রাষ্ট্র। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। বালাদ অর্থাৎ শহর, খাজিনা অর্থাৎ কোষাগার, মুশতারি অর্থাৎ ক্রেতা, জাবুন অর্থাৎ কাস্টমার, দাউলা অর্থাৎ রাষ্ট্র। জাহরা অর্থাৎ ফুল, আরবিতে হবে জাহরা, বাংলা অর্থ হবে ফুল। মুহিম অর্থাৎ গুরুত্বপূর্ণ, আরবিতে হবে মুহিম, বাংলা অর্থ হবে গুরুত্বপূর্ণ। মামলাকা অর্থাৎ রাজ্য, আরবিতে হবে মামলাকা, বাংলা অর্থ হবে রাজ্য। সিয়াসা অর্থাৎ রাজনীতি, আরবিতে হবে সিয়াসা, বাংলা অর্থ হবে রাজনীতি। মুলক অর্থাৎ অর্থাৎ রাজত্ব, আরবিতে হবে মুলক, বাংলা অর্থ হবে রাজত্ব। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। জাহরা অর্থাৎ ফুল, মুহিম অর্থাৎ গুরুত্বপূর্ণ, মামলাকা অর্থাৎ রাজ্য, সিয়াসা অর্থাৎ রাজনীতি, মুলক অর্থাৎ রাজত্ব। হাসাফা অর্থাৎ দুঃখজনক, আরবিতে হবে হাসাফা, বাংলা অর্থ হবে দুঃখজনক। দাওয়া অর্থাৎ ঔষধ, আরবিতে হবে দাওয়া, বাংলা অর্থ হবে ঔষধ। মারাক্কা অর্থাৎ জ্যাম, আরবিতে হবে মারাক্কা, বাংলা অর্থ হবে জ্যাম। আমেল অর্থাৎ শ্রমিক, আরবিতে হবে আমেল, বাংলা অর্থ হবে শ্রমিক। জুলমা অর্থাৎ পাইকারি, আরবিতে হবে জুলমা, বাংলা অর্থ হবে। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। হাসাফা অর্থাৎ দুঃখজনক, দাওয়া অর্থাৎ ঔষধ, মারাক্কা অর্থাৎ জ্যাম, আমেল অর্থাৎ শ্রমিক, জুলমা অর্থাৎ পাইকারি। জামাল অর্থাৎ উট, আরবিতে হবে জামাল, বাংলা অর্থ হবে উট। জামিল অর্থাৎ সুন্দর, আরবিতে হবে জামিল, বাংলা অর্থ হবে সুন্দর। জামিলা অর্থাৎ সুন্দরী, আরবিতে হবে জামিলা, বাংলা অর্থ হবে সুন্দরী। মুস্তাহিল অর্থাৎ অসম্ভব, আরবিতে হবে মুস্তাহিল, বাংলা অর্থ হবে অসম্ভব।
জেরিদা অর্থাৎ সংবাদপত্র, আরবিতে হবে জেরিদা, বাংলা অর্থ হবে সংবাদপত্র। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। জামাল অর্থাৎ উট, জামিল জামিল অর্থাৎ সুন্দর, জামিলা অর্থাৎ সুন্দরী, মুস্তাহিল অর্থাৎ অসম্ভব, জরিদা অর্থাৎ সংবাদপত্র। খেপসা অর্থাৎ পোলাও, শাই অর্থাৎ চা, দুখান অর্থাৎ ধূমপান, সীসা অর্থাৎ হুক্কা, খুদার অর্থাৎ সবজি, হালিব অর্থাৎ দুধ, লবণ অর্থাৎ লবণ, দিজাজ অর্থাৎ মুরগি, ইদাম অর্থাৎ তরকারি, দিজাজ ফাহাম অর্থাৎ পোড়া মুরগি, ইজাজা অর্থাৎ ছুটি, ইমসা অর্থাৎ অর্থাৎ মোছা, তাম্মা অর্থাৎ লোভী, হাদিকা অর্থাৎ এভাবে, মাফি খৌফ অর্থাৎ ভয় নেই, সাকানি অর্থাৎ আবাসিক, মুমাসসিল অর্থাৎ অনুরূপ, খাবির অর্থাৎ অভিজ্ঞ, কাতির অর্থাৎ অনেক, কাসলান অর্থাৎ অলস, বালাদ অর্থাৎ শহর, খাজিনা অর্থাৎ কোষাগার, মুশতারি অর্থাৎ ক্রেতা, জাবুন অর্থাৎ কাস্টমার, দৌলা অর্থাৎ রাষ্ট্র, জাহরা অর্থাৎ ফুল, মুহিম অর্থাৎ গুরুত্বপূর্ণ, মামলাকা অর্থাৎ রাজ্য, সিয়াসা অর্থাৎ অর্থাৎ রাজনীতি, মুলক অর্থাৎ রাজত্ব, হাসাফা অর্থাৎ দুঃখজনক, দাওয়া অর্থাৎ ঔষধ, মরাক্কা অর্থাৎ জ্যাম, আমেল অর্থাৎ শ্রমিক, জলমা অর্থাৎ পাইকারি, জামাল অর্থাৎ উট, জামিল অর্থাৎ সুন্দর, জামিলা অর্থাৎ সুন্দরী, মুস্তাহিল অর্থাৎ অসম্ভব, জরিদা অর্থাৎ সংবাদপত্র। আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হবো আরেকটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।